আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বায়োলজি তৃতীয় চ্যাপ্টার কোষ বিভাজন পড়াচ্ছিলাম। আজকে তোমাদের এই চ্যাপ্টারের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তো চলো আমরা হচ্ছে এমসিকিউগুলো সলভ করি। ফার্স্টেই দেখো এখানে বলা হয়েছে কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে বড় হয়। কোন ধাপে বলো তো? এটি হবে হচ্ছে প্রোফেজ। মিউসিসের কারণে কোষে কি ঘটে? এটি হচ্ছে তোমার ক নাম্বার, এক ও দুই। ক্রোমোজোমের সংখ্যার পরিবর্তন ঘটে, হ্যাপ্লয়েড সংখ্যক গ্যামেট তৈরি হয়। নেক্সট দেখো এখানে বলা হয়েছে এই চিত্রের কোষ বিভাজনে কি ঘটেছে। এই যে এই যে চিত্রটা দেখতে পাচ্ছি এখানে কি ঘটেছে তোমার এক এবং হচ্ছে তিন। মাতৃকোষের নতুন সৃষ্ট কোষ সমগুণ সম্পন্ন থাকে আর ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়, গ নাম্বার। নেক্সট দেখো বিচিত্রের বিভাজনটি এ থেকে ব্যতিক্রম, কারণ এর ফলে অপত্যজীবী ক্রোমোজোমের সংখ্যা ঠিক থাকে। নেক্সট চলো তোমাদের বইয়ে হচ্ছে একটা সৃজনশীল দেওয়া আছে, আমরা হচ্ছে সৃজনশীলটা সলভ করি। দেখো এখানে এ এবং বি দুইটা চিত্র দেওয়া আছে, এখন আমাদের বলতে হবে এগুলো কি। আচ্ছা আমরা একটু কোশ্চেনগুলো দেখে নিই। মাইটোসিস কোথায় ঘটে? প্রাণীর দেহকোষে এবং উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু, যেমন হচ্ছে কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে কি ঘটে? মাইটোসিস ঘটে। তাহলে আমরা দেখলাম কোথায় কোথায় মাইটোসিস ঘটে। কাণ্ড, মূলের অগ্রভাগ, কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে কি ঘটে? মাইটোসিস ঘটে। মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন বুঝিয়ে বলো। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম হচ্ছে একবার বিভক্ত হয়, ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার কি থাকে? অর্ধেক থাকে। আর এই অর্ধেক হয়ে যাওয়ার কারণেই মিয়োসিস বিভাজনের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলেই মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। উদ্দীপকের বি ধাপটিতে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। তো দেখো আমরা বি ধাপে যে চিত্রটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে টেলোফেজ পর্যায়। সো ওই টেলোফেজ পর্যায়ের ধাপে যে পরিবর্তন হয় সেটাই হচ্ছে আমরা লিখব। নেক্সট হচ্ছে উদ্দীপকের বি ধাপটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়। কোষ বিভাজনের এই পর্যায়ে কী হয় বলতো? ক্রোমোজোমগুলো হচ্ছে পানি যোজন ঘটতে থাকে, পানি যোজন ঘটতে থাকে, সরু এবং লম্বা আকার ধারণ করে। অবশেষে এরা জড়িয়ে গিয়ে কী করে? নিউক্লিয়ার নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে এবং নিউক্লিয়াসের কি ঘটে? পুনঃ আবির্ভাব ঘটে। আবার পুনরায় নিউক্লিয়াসের কি ঘটে? আবির্ভাব ঘটে। নিউক্লিয়ার রেটিকুলামকে ঘিরে পুনরায় নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হয়, ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। তাহলে আবার নিউক্লিয়ার মেমব্রেনের সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ভেঙে পড়ে এবং তন্তুগুলো ধীরে ধীরে কি হয়ে যায়? অদৃশ্য হয়ে যায়। টেলোফেজ পর্যায়ের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো কি হয়? জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। সাইটোপ্লাজমিক অঙ্গাণুসমূহের মধ্যে কি ঘটে?
সমবন্টন ঘটে, ফলে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। প্রাণীর ক্ষেত্রে স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চল বরাবর কোষ ঝিল্লিটি গর্তের ন্যায় ভেতরে ঢুকে যায় এবং এই গর্ত সব দিক থেকে ক্রমান্বয়ে গভীরতর হয়ে একত্রে মিলিত হয়, ফলে কোষ দুটি দুই ভাগে ভাগ হয়ে পড়ে। এই যে খুব সুন্দর চিত্র এঁকে তোমরা হচ্ছে এটা ব্যাখ্যা দেবে। তোমরা চাইলে তোমাদের বইয়ে যে ব্যাখ্যাটা রয়েছে তোমরা বই থেকে খুব সুন্দর করে পয়েন্ট আকারে ব্যাখ্যাটা দিয়ে দেবে। দেখো এখানে খুব সুন্দর করে চিত্রটা এঁকে এটার দেওয়া রয়েছে। দেখো নিউক্লিয়ার মেমব্রেন, তারপরে দেখো মাঝখানে এটা হচ্ছে নিউক্লিওলাস, তারপর হচ্ছে ওগুলো এই যে দেখো পেঁচানো যে অংশগুলো এগুলো হচ্ছে ক্রোমোজোম, তারপর দেখো এটা হচ্ছে কোষ প্লেট, লুপ্তপ্রায় স্পিন্ডল যন্ত্র যেটা কি হয়ে গেছে তোমার বিলুপ্ত হয়ে গিয়েছে। তারপর দেখো যেটা হচ্ছে লোপ পেয়েছে স্পিন্ডল তন্তুগুলো আমরা পড়েছি ওখানে। তারপর হচ্ছে অপত্য নিউক্লিয়াস। ওকে, চিত্রটা দিয়ে খুব সুন্দর করে পয়েন্ট আকারে হচ্ছে লিখে দেবে। উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়াটি সঠিকভাবে না ঘটলে জীবে কী ধরনের সমস্যা হতে পারে বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়াটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের দুটি পর্যায়, একটা হচ্ছে প্রোফেজ আর একটা হচ্ছে টেলোফেজ। তার মানে দেখো আমরা যে দুইটা চিত্র দেখতে পেয়েছি তার মধ্যে এই নাম্বারটা হচ্ছে প্রোফেজ আর বি নাম্বারটা হচ্ছে টেলোফেজ, যেটা আমরা একটু আগেই জেনেছি। সো দেখো এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া জীবের কোথায় ঘটে? দেহকোষে ঘটে। এই প্রক্রিয়াটা যদি সঠিকভাবে না ঘটে তাহলে কি হবে, কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেটা আমরা পড়েছিলাম বইয়ে, তাই না? আচ্ছা দেখো এক নম্বর হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের ফলে কোষের সংখ্যা কি পায়? বৃদ্ধি পায় এবং উদ্ভিদ প্রাণী দৈর্ঘ্য আর প্রস্থ কি পায়? বৃদ্ধি পায়, মানে তাদের হচ্ছে বৃদ্ধি ঘটে। সো এটা যদি এই বিভাজনটা যদি ব্যাহত হয় তখন কি হবে? উদ্ভিদ প্রাণীর দৈহিক বৃদ্ধিও কি হবে? ব্যাহত হবে। সো মূল কথা হচ্ছে উদ্ভিদ প্রাণীর দৈহিক বৃদ্ধি ব্যাহত হবে। তারপর নেক্সট দেখো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া না ঘটলে কোষের স্বাভাবিক যে আকার আকৃতি আয়তন সেটা কি ঠিক থাকবে? না, অবশ্যই ঠিক থাকবে না, ফলে একটা কি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। তিন নম্বর দেখো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া কি হয়? এক কোষে জীব বংশবৃদ্ধি করে, মানে জীবের বংশবৃদ্ধি ঘটে। এখন সেটাই এই কোষ বিভাজনটা যদি সঠিকভাবে না হয় তাহলে কি বংশবৃদ্ধিটা সঠিকভাবে হবে? হবে না। সো বংশবৃদ্ধি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। চার নম্বর দেখো মাইটোসিসের অভাবে কি হয়? অঙ্গজ প্রজনন এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে না। পাঁচ নাম্বার দেখো মাইটোসিস কোষ বিভাজন যদি না ঘটে তাহলে কি হবে? দেহের ক্ষতস্থান পূরণ হয় না। ছয় নাম্বার দেখো মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে জীবের গুণগত স্থিতিশীলতা বজায় থাকে। তো এটা যদি সঠিকভাবে না ঘটে তাহলে স্থিতিশীলতা কি থাকবে না, বজায় থাকবে না, এবার এটা কি হবে? ব্যাহত হবে। সো উপরোক্ত আলোচনা থেকে আমরা অবশ্যই বলতে পারি যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি জীবদেহে সঠিকভাবে না ঘটলে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং জীবের স্বাভাবিক বৃদ্ধি কি হবে? ব্যাহত হবে।